ভিডিওটা দেখিয়ে দিই আপনাদের আগে, তাহলেই আপনারা বুঝতে পারবেন। পুরো ভিডিওটা দেখিয়ে দেবো। এটা হলো তপসিয়া পার্ক সার্কাস চার নম্বর, সামনে তপসিয়ার মোড়, আর উপরে যেটা দেখা যাচ্ছে ওটা মায়া ফ্লাইওভার। যারা হুগলি দিয়ে আসবেন তারা উপর দিয়ে ছোটো গাড়ি মায়া ফ্লাইওভারের উপর দিয়ে চলে আসবেন, যারা বড় গাড়িতে আসবেন তারা নিচে দিয়ে চলে আসবেন। আমি ভিডিওটা নিচে দিয়ে করছি, কারণ উপর দিয়ে করা সম্ভব হচ্ছে না। ভিডিওটা নিচে দিয়ে বড় গাড়ির উদ্দেশ্যে ভালো হবে, নিচে দিয়ে দেখিয়ে দিলে ভালো হবে। সামনে সায়েন্স সিটির মোড়, সায়েন্স সিটি থেকে ডান দিকে নিয়ে নেবেন। যারা ছোটো গাড়ি মায়া ফ্লাইওভারতে সায়েন্স সিটি নেমে যাবেন। এটা সায়েন্স সিটির সিগন্যাল। ভিডিওটা পুরো ফলো করবেন। মাস্টার সাহেব তানার জন্মস্থান হোমরায়, যে পঁচিশে জানুয়ারি অর্থাৎ রবিবার, সামনের রবিবার যে পবিত্র সালানা ওরসিকুল মজলিস আছে, এ কলকাতাতে কীভাবে আসবেন? যারা হাওড়া, হুগলি, মেদিনীপুর বা বাগনান, বাঁকুড়া এইসব জায়গাতে যারা আসবেন, যে রুট একটা ম্যাপ তৈরি করা হয়েছে যাতে না হয় আপনাদের অসুবিধা যাতে না হয়, সেই কারণে আমি একটা ভিডিও তৈরি।
বিশেষ করে সম্পূর্ণ ভিডিও বছরে তৈরি করে।
চন্দনেশ্বর ওই মুখটায় জাম হয় প্রত্যেক বছরে, যাওয়ার সময় জাম হয়, ফিরে আসার সময় আরও তো বেশি হয়। একটা ম্যাপ তৈরি করা হয়েছে, সম্পূর্ণ ভিডিও আমি দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম। সমস্ত পীর ভাইদের উদ্দেশ্যে একটি জরুরি ঘোষণা। বর্তমান হুজুর কেবলা মাস্টার সাহেব তানার জন্মস্থান হোমরায়, যে পঁচিশে জানুয়ারি অর্থাৎ রবিবার, সামনের রবিবার যে পবিত্র সালানা ওরসিকুল মজলিস আছে, তাদের আসার জন্য যে রুট একটা ম্যাপ তৈরি করা হয়েছে, সম্পূর্ণ ভিডিও আমি দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা জানেন যে প্রত্যেক বছরে চন্দনেশ্বর ওই মুখটায় জাম হয় প্রত্যেক বছরে, যাওয়ার সময় জাম হয়, ফিরে আসার সময় আরও তো বেশি হয়। তো বা অন্য অন্য গাড়ি আসবে, বড় গাড়ি, তারা জলপথ দিয়ে সোজা আসবেন, এসে সন্ধিয়া খালপাড়ে উঠবেন, যেটা সোনারপুর রোড। সন্ধিয়া খালপাড় থেকে আপনারা সোজা চলে যাবেন চন্দনেশ্বর বাজার থেকে ডান দিকে। শুধু বড় গাড়ি ওই চন্দনেশ্বর বাজার থেকে ডান দিকে যাবে, বাকি ছোট গাড়িগুলো আপনারা চলে আসবেন, যারা জলপথ দিয়ে আসবেন আপনারা চলে যাবেন সোজা চন্দনেশ্বর বাজারটা ছেড়িয়ে সবেদাতলার বাজার পড়বে। বেশ, চন্দনেশ্বর বাজার থেকে সবেদাতলা এক কিলোমিটারও না, হাফ কিলোমিটারের মধ্যে গিয়ে ডান দিকে যাবেন সবেদাতলা থেকে, ডান দিয়ে গিয়ে শখের বাজার, শখের বাজার থেকে মিলন বাজার। এক রাস্তাও ভালো হয়ে গেছে একদম, কোনো রকম সমস্যা নেই।
বা আরেকটা রাস্তাও আছে খোলা, চন্দনেশ্বর থেকে সন্ধ্যালিয়া দু কিলোমিটার, সন্ধ্যালিয়া থেকে ডান দিকে গিয়ে সোজা মিলন বাজার উঠেছে, ওটাও তেও যেতে পারেন। কোনো ওই দুটো রোড পুরো ফাঁকা রোড থাকে। ছোটো গাড়ির উদ্দেশ্যে বলছি, তা আপনারা এই দুটো রোড ফলো করবেন, ভালোভাবে যেতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। ফেরার সময় উঠতে চান তারা শখের বাজারে ঢুকে যাবেন, বা যারা সন্ধ্যালিয়া উঠতে চান তারা মিলন বাজার থেকে ডান দিকে ঢুকে যাবেন। গিয়ে সোজা এসে আপনারা ঘটকপুকুরতে ঘুরে যেতে পারেন বা জলপথ দিয়ে যেতে পারেন। তবে সবচেয়ে বেটার হবে ঘটকপুকুর দিয়ে ঘুরে গেলে, কারণ আপনারা সমস্যা দুই দিকে পাবেন। একটা হলো ফেরার পথে চন্দনেশ্বরের মুখে বড় গাড়ি উঠবে, ওই জায়গাটায় জাম হবে। আর ঝাউতলা থেকে যেটা বালিগাদায় উঠেছে আপনারা ওটা ওটা দিয়ে যদি সন্ধ্যের টাইমে যান, কারণ ওই দিন রবিবার মেলা হচ্ছে, এখন রবিবারের সময় একটু চাপ হয় গাড়ি ঘোড়ার, আপনারা ওই সাঁকসারের মুখটায় জাম হবে। আগেতে আপনারা সবেতলায় উঠবেন প্লাস সন্ধ্যালিয়া উঠবেন, কেন কেউ গিয়ে চন্দনেশ্বরে উঠবেন না, তাহলে জাম হবে, বড় গাড়ির জাম হবে। এই দুটো আপনারা ফলো করবেন। বাকি ভিডিওটা আমি ভালোভাবে দেখিয়ে দেবো, পুরো রুটটা দেখিয়ে দেবো যে কলকাতাতে কীভাবে আসবেন। যারা বিশেষ করে হাওড়া, হুগলি, মেদিনীপুর বা বাগনান, বাঁকুড়া এইসব জায়গাতে যারা আসবেন, তারা ছোটো গাড়িগুলো মায়া ফ্লাইওভারের উপর দিয়ে এসে সায়েন্স সিটি নেমে যাবেন। আর যারা বড় গাড়ি নিয়ে আসবেন তারা তো নিচে দিয়ে আসতে হবে, এসে সায়েন্স সিটি আসবেন, সায়েন্স সিটি থেকে ক্রস করে বাসন্তী হাইওয়ে ধরবেন, বাসন্তী হাইওয়ে থেকে জলপথে আসবেন, জলপথ থেকে ডান দিকে চলে যাবেন। চলুন আমি পুরো ভিডিওটা দেখিয়ে দিই, পুরো রাস্তার ভিডিওটা দেখিয়ে দিই আপনাদের আগে, তাহলেই আপনারা বুঝতে পারবেন। পুরো ভিডিওটা দেখিয়ে দেবো। এটা হলো তপসিয়া পার্ক সার্কাস চার নম্বর, সামনে তপসিয়ার মোড়, আর উপরে যেটা দেখা যাচ্ছে ওটা মায়া ফ্লাইওভার। যারা হুগলি দিয়ে আসবেন তারা উপর দিয়ে ছোটো গাড়ি মায়া ফ্লাইওভারের উপর দিয়ে চলে আসবেন, যারা বড় গাড়িতে আসবেন তারা নিচে দিয়ে চলে আসবেন। আমি ভিডিওটা নিচে দিয়ে করছি, কারণ উপর দিয়ে করা সম্ভব হচ্ছে না। ভিডিওটা নিচে দিয়ে বড় গাড়ির উদ্দেশ্যে ভালো হবে, নিচে দিয়ে দেখিয়ে দিলে ভালো হবে। সামনে সায়েন্স সিটির মোড়, সায়েন্স সিটি থেকে ডান দিকে নিয়ে নেবেন। যারা ছোটো গাড়ি মায়া ফ্লাইওভারতে সায়েন্স সিটি নেমে যাবেন। এটা সায়েন্স সিটির সিগন্যাল। ভিডিওটা পুরো ফলো করবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। স্কিপ করলে বুঝতে পারবে না।
আর একটুখানি সামনে চলে আসবেন, সায়েন্স সিটি থেকে এসেই বাঁ দিকে, এই বাঁ দিকে ক্রসিং করবেন, আপনারা সোজা যাবেন না, বাঁ দিকে ক্রসিং করবেন। বাঁ দিকে ক্রসিং করে সামনে বাসন্তী হাইওয়ে, ফের বাঁ দিকে নেবেন, বাঁ দিকে নেবেন বাসন্তী হাইওয়ে। এটা হলো বাসন্তী হাইওয়ে, পিছনে ভিআইবি ব্রিজ বলা হয়, মোড় বলা হয় ওটা। আর সামনে বোর্ড আছেন, আপনারা ভালো করে দেখে নেবেন, বোর্ডটা ভালো করে দেখে নিন। এটা বাসন্তী হাইওয়ের বোর্ড দেওয়া আছে। আপনারা চলে যাবেন সোজা জলপথ, ন কিলোমিটার জলপথে। এটা সামনে জলপথ। যারা বড় গাড়ি তারা সোজা যাবেন না, আপনারা ডান দিকে জলপথ দিয়ে, ডান দিক দিয়ে জলপথে চলে যাবেন যারা বড় গাড়ি। বাকি ভিডিওটাতে বলে দেবো কীভাবে যাবেন, আপনারা ডান দিকে চলে যাবেন। ছোট গাড়িগুলো সোজা যাবেন, আপনারা ডান দিকে যাবেন না, সোজা চলে যাবেন। এই ভিডিও ফলো করবেন, ভালোভাবে যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না আপনাদের। বামনঘাটা বাজার সামনে, এটা হলো বামনঘাটা ফুটবল খেলার মাঠ, এখানে এখন খেলা হচ্ছে। এটা বাসন্তী হাইওয়ে রুট, পুরো ফাঁকা। এখন দুপুরবেলা ভিডিওটা নেওয়া হয়েছে, সেই জন্য ফাঁকা দেখা যাচ্ছে। সামনে লেদার কমপ্লেক্স এক নম্বর গেট, লেদার কমপ্লেক্স এক নম্বর গেটের পেট্রোল পাম্প আছে, যাদের তেল জরুরি তারা তেল নিয়ে নিতে পারেন। বিশেষ করে গাড়ির কাগজপত্র ঠিক নিয়ে করে আসবেন যারা আসবেন, কারণ এখন পুরো কলকাতা পুলিশ হয়ে গেছে পুরো এরিয়াটা। এটা লেদার কমপ্লেক্স থানা। সামনে ভোজেরহাট, এটা সামনে এটা ভোজেরহাট চলে এসেছি, ডান দিকে ভোজেরহাট মাদ্রাসা, উপরে বোর্ড দেওয়াই আছে, সামনে সিগন্যাল আছে, ভোজেরহাট সিগন্যাল। যারা নিউ টাউনের দিক দিয়ে আসবেন তাদের জন্য বলে দিচ্ছি, তারা ভোজেরহাট দিয়ে যেতে পারেন। এই ভোজেরহাট সিগন্যাল পার হয়ে সোজা চলে যাবেন, গিয়ে ডান দিক দিয়েও যেতে পারেন, গিয়ে সন্ধিয়া বাজারে উঠেছে, তারদা থেকে সন্ধিয়া বাজার। ভোজেরহাট ডান দিকে গেলে তারদা থেকে সন্ধিয়া বাজারে উঠেছে। এটা হলো পাগলাহাট, পাগলাহাট ব্রিজ। এটা আপনারা সোজা যাবেন বালিগাদায়, আর একটুখানি বালিগাদা সিগন্যাল থেকে আপনারা ডান দিকে নিয়ে নেবেন। আর আরেকটা কথা, সাঁকসারে বাজারে, সাঁকসারে বাজারে থেকে আপনারা সোজা যাবেন না, ডান দিকে যাবেন, কারণ মেলা চালু হয়ে গেছে আর ওই দিনই রবিবার ভিড় হবে, আপনারা ভেতর দিয়ে যেতে পারবেন না, ডান দিক দিয়ে যাবেন। এই সেই সাঁকসার বাজার, সোজা কেউ যাবেন না, আপনারা ডান দিকে নেবেন, কারণ মেলা চালু হয়ে গেছে।
ভিড় হবে, জাম হবে, ভেতর দিয়ে কেউ যাবেন না। ডান দিক দিয়ে যাবেন গিয়ে ঝাউতলায় অটো স্ট্যান্ড, এটা হলো Jhautala auto stand. Jhautala auto stand থেকে আপনারা ডান দিকে কেউ যাবেন না, আপনারা বাঁ দিকে সবেদাতলা যাবেন, কেউ ডান দিকে যাবেন না। বাঁ দিকে ক্রসিং করা আছে, বাঁ দিক দিয়ে উঠবেন, বাঁ দিকে, হ্যাঁ আপনারা বাঁ দিকে উঠবেন। ছোটো গাড়িদের বললে আপনারা কেউ ডান দিকে যাবেন না। যারা জলপথ দিয়ে এসছেন সন্ধ্যায় এসে এই সামনে চন্দনেশ্বর বাজার থেকে ডান দিকে চলে যাবেন। ছোট গাড়ি কেউ ডান দিকে যাবেন না, আপনারা সোজা সবেদাতলায় চলে যাবেন। বড় গাড়িগুলো শুধু এই ডান দিক দিয়ে চলে যাবেন। বড় গাড়ি এই জীবন এই জায়গাটায় জাম হয়, যাতে জাম না হয় এগুলো বড় গাড়ির জন্য ছেড়ে দেবেন, শুধু বড় গাড়ি চলে যাবে ওটাই। ছোট গাড়ির জন্য এটা চন্দনেশ্বর হাই স্কুল মাঠ, সামনে সবেদাতলা। সবেদাতলা থেকে ডান দিকে যাবেন, গিয়ে শখের বাজার, শখের বাজার থেকে মিলন বাজার। আর এটা সন্ধ্যালিয়া যেতে পারেন, দু কিলোমিটার সন্ধ্যালিয়া থেকে আরও ভালো হবে, পুরো ফাঁকা রুট। এটা সন্ধ্যালিয়া স্কুল মাঠ, এখানে সালানা উৎসবগুলো হয় প্রত্যেক বছরে। এবারে চোদ্দোই ফেব্রুয়ারি ডেট করা হয়েছে। এটা সন্ধ্যালিয়া বাজার, সন্ধ্যালিয়া বাজার থেকে ডান দিকে সোজা চলে যাবে মিলন বাজার, মিলন বাজার থেকে বাঁ দিকে পুরো ফাঁকা রুট। এইভাবে আসবে, আপনাদের কোনো জাম হবে না, সুস্থ ভেবে আপনারা আসতে পারবেন। এই সন্ধ্যালিয়া ডান দিক থেকে চলে যাবেন, এটা হলো মিলন বাজার, মিলন বাজার থেকে বাঁ দিকে। আর যারা মিলন বাজার থেকে চন্দনেশ্বর দিক থেকে এসেছেন, এটা মিলন বাজার উঠবেন।
মিলন বাজার থেকে এসে আপনারা বাঁ দিকে নেবেন, সোজা যাবেন না, সোজা গোটারি শরীফ, আপনারা বাঁ দিকে যাবেন। বাঁ দিকে এসে এটাই সেই গাড়ি পার্কিং মাঠ, আপনারা আগের বারে আপনারা এসেছিলেন জানেন। এটা মিলন বাজার থেকে এসছে, এটা গাড়ি পার্কিং মাঠ। সামনে প্রচুর জায়গা আছে, গাড়ি রেখে দেবেন, যে যার মতন জানার মতন সেবি হয়। এখান থেকে পাঁচ সাত মিনিট হেঁটে যেতে হবে। এটা আমরা অশ্বকুলির ময়দান দেখতে পাচ্ছেন, এখন কাজ শুরু হয়নি, অনেক কাজ বাকি আছে। এদের কাজ আপাতত চলছে, কাঠ গুছানো চলছে, আড়াইশো মণ কাঠ এসছে। এর আগের বারেও ভিডিওটা দিয়েছিলাম, পীর ভাইরা কাজ করছে, এই ভিডিওটা আমি পাঠিয়েছিলাম, আপনারা দেখেছেন অবশ্যই। আরেকটা ভিডিও আসবেন, পুরো রুটের ম্যাপ তৈরি করে দেবো, ওই ম্যাপ ধরে আসবেন, আরও ভালোভাবে বুঝতে সুবিধা হবে এর পরবর্তী ভিডিওতে।